চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জেলায় থাকতে পারে ভারী পরিমাণে বজ্র বিদ্যুৎ ও ঝড়। তো আমরা বজ্র বিদ্যুৎ ও ঝড় মোডে গিয়ে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গার ওপর, যেমন এপাশে কলকাতা, উত্তর 24 পরগনার দু এক জায়গাতে, এপাশে কিন্তু জয়নগর, মাজিলপুর, গোসাবার ওপর কিন্তু আজ দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে দুপুরবেলার দিকে। এবং এর সাথে কিন্তু খড়গপুর এবং বালিচক, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর এবং বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু রঘুনাথপুর এবং আসানসোল, দুর্গাপুর, গুসকরা এবং কাটোয়া, বোলপুর এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিকেলবেলার দিকে যদি যাই, আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে এই বজ্রঝড় বৃষ্টিটা কিন্তু ক্রমশ সরে যাচ্ছে। এবং আজ যদি আমরা বৃষ্টি দেখি কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আগামী 12 ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এপাশে কিন্তু কিছু কিছু জায়গার ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সুন্দরবনের দিকে থাকছে মোটামুটি 4 থেকে 5 মিলিমিটার, খুব একটা ভারী বৃষ্টি থাকছে না। বারুইপুর, জয়নগর, মাজিলপুর এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে 4 থেকে 5 মিলিমিটার। কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং পানিহাটি, ব্যারাকপুরেও কিন্তু 4 থেকে 5 মিলিমিটার, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। চন্দননগর এবং তার সাথে কিন্তু সিঙ্গুর এবং কাঁচরাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি কিন্তু এখানেও লক্ষ্য করা যাচ্ছে না। তবে হাওড়ার দিকে যদি আমরা দেখি, বজবজ এবং বাগনান এবং তার সাথে আমতা এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতার দিকে কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং বাগনান ও আমতা হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 12 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। একটু বৃষ্টির পরিমাণ কিন্তু কলকাতার তুলনায় বেশি থাকবে। কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এই জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং মোটামুটি আমরা যদি দেখি প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। আমরা দেখতে পাচ্ছি প্রায় সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে আজ এবং এই বৃষ্টি থাকলেও কিন্তু এক পশলা দু পশলা বৃষ্টি হবে, তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু আজ আমরা দক্ষিণবঙ্গের উপর লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র কিছু জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দিয়েছে। তবে উইন্ডির আপডেটে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি 26 তারিখ আগামীকালও বৃষ্টি থাকছে, তবে ভারী বৃষ্টি থাকবে না দক্ষিণবঙ্গে। তবে প্রতিটা জেলাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। মোটামুটি আগামীকাল যদি আমরা দেখি 24 ঘন্টার মধ্যে বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, তারই সাথে কিন্তু নদিয়া ও উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে কিছু জায়গা এবং এপাশে ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে, পূর্ব বর্ধমানের দিকে, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে একদমই হালকা পরিমাণে, খুব একটা ভারী বৃষ্টি নেই। এবং 27 তারিখের দিকে বৃষ্টি থাকবে মোটামুটি কিন্তু যেটা আমরা পাচ্ছি কলকাতা ও কলকাতার কিন্তু দক্ষিণ পূর্ব দিকের জায়গাগুলিতে, দক্ষিণ পশ্চিম দিকের জায়গাগুলিতে এবং দক্ষিণ দিকের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। এবং কলকাতার উত্তর ভাগে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। এবং কলকাতার পশ্চিম ভাগে পুরুলিয়ার দিকে ও চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে এবং বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা আপডেট পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের দিকেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি আমরা এপাশে পশ্চিমের জেলাগুলিতে না পেলেও এপাশে কলকাতার উত্তর ভাগে অর্থাৎ হুগলি, উত্তর 24 পরগনা ও নদিয়ার ওপর এবং পশ্চিম বর্ধমানের ওপর, তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি হাওড়ার ওপর ও এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি 28 তারিখ থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং মোটামুটি 29 তারিখ থেকে যদি আমরা পরের 8 দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 126 মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ মোটামুটি আগামী 8 দিনে অর্থাৎ 29 তারিখ থেকে পরের 8 দিনে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু হবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি 6 থেকে 7 তারিখের পর থেকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তো সেটা আমরা পরে দেখাবো। বর্তমানে 7 তারিখ অবধি যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 112 থেকে 13 মিলিমিটার এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় কিন্তু 140 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে মোটামুটি 125-30 মিলিমিটার, কাটোয়ার দিকে বৃষ্টি থাকবে 125-30 মিলিমিটার এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টি থাকবে 115 থেকে 25 মিলিমিটার। এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলিতে মোটামুটি 150 মিলিমিটারের ওপর, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়। এবং ময়মনসিংহ, কলাই, রংপুর এই সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, সিলেটের সাইডে তো ভারী বৃষ্টি থাকবেই। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গ, কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি, অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু এবার অনেকটা এরিয়া জুড়ে বাড়ছে, তবে বৃষ্টির পরিমাণে কিন্তু খুব একটা পরিবর্তন ঘটছে না, কারণ 7 তারিখের পর থেকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তার আগে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না আমাদের দক্ষিণবঙ্গে। তবে নিম্নচাপটি যদি আবারও শক্তি বাড়ায় ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করে এবং সুস্পষ্ট নিম্নচাপ রূপে পরিবর্তন হয়, তাহলে কিন্তু দেখা যেতে পারে যে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। 6 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং 7 তারিখের দিকেও কিন্তু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকে ভারী বৃষ্টি থাকবে বজ্রপাতের সাথে এবং ক্রমশ কিন্তু বিকেলবেলা রাত্রিবেলার দিকেও থাকবে কিছু কিছু জায়গায় বৃষ্টি। 8 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে ভারী পরিমাণে এবং 9 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে ভারী পরিমাণে, যেটা কিন্তু আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি খুব একটা বৃষ্টি হলেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ 7 তারিখ থেকে যদি আমরা পরের 4 দিনে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 50 থেকে 60 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 80 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।